প্রধানমন্ত্রী narendra modi পুণ্যস্নান সারছেন, সেই ছবি আমরা দেখাচ্ছি। প্রধানমন্ত্রী যে ছবি দেখার জন্য তাঁর যে আধ্যাত্মিক সফর আমরা বিভিন্ন সময় দেখেছি, কেদারনাথ থেকে শুরু করে তামিলনাড়ু, সমস্ত ছবির পরে আজকে তার অন্যতম যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে প্রদক্ষিণ করছেন, দশ দিশা প্রদক্ষিণ, এবং মা গঙ্গাকে প্রণাম জানিয়ে তিনি পুণ্যস্নান শুরু করছেন। তার আগে বৈদিক মন্ত্রোচ্চারণ, পুণ্যস্নানের প্রক্রিয়া শুরু হলো প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী narendra modi এই মুহূর্তে আরেল ঘাটে স্নান সারছেন, মাঘী অষ্টমীর পুণ্যতিথিতে স্নান সারছেন প্রধানমন্ত্রী। অবগাহন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, বৈদিক মন্ত্রোচ্চারণ এবং সেই সঙ্গে দশ দিশা বা দশ দিককে প্রদক্ষিণ করে যেভাবে পুণ্যস্নানের প্রক্রিয়া শুরু করলেন। এর আগে আমরা দেখেছি তিনি রাম মন্দির যখন উদ্বোধন হয়েছিল তার আগে নির্দিষ্ট সময় ধরে তিনি উপবাস রেখেছিলেন এবং তারপর রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন করেছিলেন তিনি। এবং এবার আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, একেবারে প্রত্যেকটা খুঁটিনাটি নিয়ম মেনে তিনি যেভাবে পুণ্যস্নান করা হয় সেই সমস্ত ধাপ একে একে পালন করছেন প্রধানমন্ত্রী narendra modi. মা গঙ্গাকে প্রণাম জানিয়ে বৈদিক মন্ত্রোচ্চারণ করে পুণ্যস্নান শুরু এবং তারপর ডুব দিয়ে, জলে ডুব দিয়ে পুণ্যস্নান শুরু করলেন প্রধানমন্ত্রী। এই ছবিটা দেখার জন্যই এত মানুষ তারা ঘাটে দাঁড়িয়ে রয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আধ্যাত্মিক সফর, তার মধ্যে নয়াতম সংযোজন মহাকুম্ভে পুণ্যস্নান।
সাড়ে এগারোটা পর্যন্ত প্রধানমন্ত্রীর জন্য আনিল ঘাটের জল সংরক্ষিত। একদিকে তিনি অবগাহনে ব্যস্ত, আর অন্যদিকে তার নিরাপত্তা রক্ষীরা সুনিশ্চিত করছে তার নিরাপত্তা। প্রধানমন্ত্রীর নিরাপত্তায় নিশ্ছিদ্র বেষ্টনী রয়েছে। ঘাটে রয়েছেন সাধারণ মানুষ, যারা পুণ্যার্থীও বটে, কিন্তু তারা প্রত্যেকে ধৈর্য ধরে এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুণ্যস্নান দর্শন করছেন। তারাও তাদের কাছে উপরি পাওনা এটাই যে আজ পুণ্যস্নান তো তারাও সারবেন, তার মধ্যেও তাদের কাছে এটাই বড় পাওনা, আজ দেশের প্রধানমন্ত্রী তাদের সামনে তিনিও পুণ্যস্নান সারলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।